মিস্টার ট্রাম্প, আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন। এই একটি লাইনেই কেঁপে উঠেছে বিশ্ব কূটনীতি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি এই হুঁশিয়ারি দিল ইরান। ট্রাম্প সম্প্রতি ট্রুথ সোশ্যালে লিখেছেন, সবার তেহরান ছাড়তে হবে। ইরানের পারমাণবিক কার্যক্রমে তিনি অত্যন্ত উদ্বিগ্ন। তার দাবি, ইরান কখনোই পারমাণবিক অস্ত্র পেতে পারবে না। এই পোস্টের পরপরই ইরান যা করল তা নজিরবিহীন। সরাসরি নিজের সামরিক বাহিনী এবং ইসলামিক রিপাবলিকের পক্ষ থেকে এক লাইনের বার্তা, আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন। ইতিহাসের সেই প্রতীক যেখানে ইমাম হোসাইন শহীদ হয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে। ইরান সেই চেতনায় গড়ে তুলেছে নিজেদের আদর্শ। বলে দিচ্ছে, আমরা লড়াই করি ন্যায়ের পক্ষে, আমরা মাথা নত করি না। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই বার্তা শুধু ট্রাম্পের জন্য নয়, বরং গোটা পশ্চিমা বিশ্বের জন্য এক সতর্ক বার্তা। একটা কথাই স্পষ্ট, ইরান অস্ত্রে নয়, আদর্শে ভয়হীন। ইসরায়েল গাজা উত্তেজনা, হিজবুল্লাহর তৎপরতা আর এই কারবালার বার্তা, সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এখন নতুন উত্তাপের মুখে। ডোনাল্ড ট্রাম্প সতর্ক করলেন, ইরান জবাব দিল আদর্শ দিয়ে। আগামী দিনে এই সংঘাত কোন দিকে গড়ায়, তাই এখন সারা বিশ্বের নজরে।